তো বন্ধুরা, এখন বাজে ঠিক বিকেল সাড়ে পাঁচটা। ছাদে চলে এসেছি তো কিছু গাছের কিছু কাজ করার জন্যই, কারণ আমার তো সময় হয় সকাল নাহলে বিকাল, এই সময়টা আমি ছাদে কাটাই। তো ছাদ বাগানের অনেক রকম কাজ করতে লাগে। তো ছাদে এসে দেখি আকাশটা দেখুন কত সুন্দর লাগছে, এত সুন্দর মেঘটা মানে হয়েছে। এদিকে দেখুন কালো মেঘ উঠেছে, এদিকে সূর্যের কিছুটা আভা রয়েছে। তো আকাশের এই মেঘের আনাগোনা দেখে মনে হচ্ছে যেন শরৎকাল একদমই কাছে। তো পুজো আর বেশি দিন নেই, আর খুব কাছেই চলে এসছে। তো এখনই কিন্তু আকাশ সুন্দরভাবে মেঘের নানা রকম দেখুন সাদা, কালো, নীল, একদম আকাশ সুন্দরভাবে সেজে রয়েছে। তো বিকালবেলায় যেটা করতে এসেছি, তো গাছের এই দেখুন, এই যে এখানে পেয়ারা গাছ আছে, লেবু গাছ আছে, তো এই গাছগুলো বর্ষায় দেখতে পাচ্ছেন কি অবস্থা। বৃষ্টির জন্য কিছুদিন তো এই গাছগুলোকে পরিচর্যা করিনি, তো এইবার এক এক করে সমস্ত গাছ ঠিকঠাক করতে হবে, কেননা এখন রোদের যেমন রোদ উঠছে দিনের বেলা, এই গাছগুলোকে যে ঘাস হয়ে রয়েছে তো এগুলোকে সমস্ত পরিষ্কার করব এক এক করে। একদিনে সম্ভব না, যেহেতু আমার বাগানটা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে গাছ রয়েছে, তো একদিনে তো সম্ভব না। আস্তে আস্তে সমস্ত গাছগুলোকে আবার সার দিয়ে ভালো করে পরিষ্কার করে সব ঠিকঠাক করে নেব। তো আজকে এসেছি, এই যে পেয়ারা গাছটা দেখতে পাচ্ছেন একটি জালার বড় মাটির জালার মধ্যে রয়েছে। তো এই পেয়ারা গাছটা এই বছর বেশ কিছু পেয়ারা দিয়েছে, সেটা তো এর আগে আমি ভিডিওতে দেখিয়েছি। তো পেয়ারা গাছটা পেয়ারা পেরে নেওয়ার পরে এখনও আমি সার দিইনি, তো এইবারে কিন্তু আমি এই সারটা দেব। তো বৃষ্টির জন্য দিইনি, কারণ বৃষ্টির জলে সব ধুয়ে যাবে দিলেই। তো আজকে প্রথমে এই যে আগাছাগুলো আছে এইগুলোকে ভালো করে পরিষ্কার করে নেব। আর পেয়ারা গাছের একদম যে গোড়ার দিকে যে ডালগুলো ওঠে সেইগুলো না রাখাই ভালো, এগুলো কেটে দেওয়া হলো। আমি ডালটা কেটে দেবো, কেননা এগুলো ওপর দিকে যে ডালগুলো বেরোবে সেগুলোকে আমি রাখি। তো ভালো করে এই আগাছাগুলো পরিষ্কার করে দেবো, দিয়ে আমি আজকে সার দিচ্ছি, কি সার দিচ্ছি সেটাও আপনাদের সাথে শেয়ার করে নেবো। তো চলুন আগে ভালো করে আগাছাটা পরিষ্কার করে নিই। আর একটা জিনিস বন্ধুরা আপনাদেরকে দেখায়, এই যে বৃষ্টি হওয়ার পর দেখুন ওপরে টপের ওপরে এই যে কালো কালো একদম যে মাটিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আসলে শ্যাওলা, কারণ অতিরিক্ত বৃষ্টিতে এরকম ধরনের শ্যাওলা জমে। তো এইগুলোকে কি করি আমি প্রত্যেক বছরই ওপর থেকে এইভাবে চেঁচে বর্ষা হয়ে যাওয়ার পরে আমি কিন্তু এগুলো ফেলে দিই।
এইগুলো থাকা মানে গাছের কিছুটা ক্ষতি হয়। তো এই যে ভালো করে ওপর থেকে মাটিটা যদি চেঁচে দিই, এগুলো ফেলে দিয়ে তারপরে মাটিটাকে আমি খুঁড়ে নেব। তো চলুন ওপরিভাগটা আগে সম্পূর্ণ এইভাবে শ্যাওলাগুলোকে তুলে দিই। দেখুন পরিষ্কার করে দেওয়ার পরে কিন্তু মাটিটা সুন্দর মাটিটা আসছে। তো আপনাদের বাড়িতে যদি এরম টব থাকে, টবের ওপরে যদি এইভাবে শ্যাওলা পড়ে থাকে তো সেইগুলোকে অবশ্যই এইভাবে চেঁচে ফেলে দেবেন, দেওয়ার পরে মাটিটাকে খুঁড়বেন। আর এর সাথে সাথে দেখুন এই মাটিটা চাচার ফলে যে আগাছাগুলো ছিল সেগুলোও কিন্তু সরে যাচ্ছে। তো দেখুন বন্ধুরা, সমস্ত ওপরের শ্যাওলাগুলোকে ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। আর এখানে যে ডালটা ছিল সেই ডালটাকেও কিন্তু আমি কেটে দিয়েছি। এবার এই যে মাটিটা আছে মাটিটাকে খুঁড়ে নিতে হবে। ভালো করে টবের মাটিগুলোকে আমি খুঁড়ে দেবো। আর এই খোঁড়ার সময় কিন্তু কিছু শেকড় হয়তো কেটে যাবে, এতে কোনো ক্ষতি হবে না, আবার নতুন শেকড় কিন্তু গজিয়ে যাবে। প্রচুর পরিমাণে শেকড় হয়ে গেছে। তো এইবারে আমি কি করব, এই যে ফেব্রুয়ারি মাস করে আমি বেশিরভাগ গাছ রিপোর্টিং করি, তো ওই ফেব্রুয়ারি মাসে আমি এই গাছগুলোর শেকড়গুলো অনেকটাই কেটে দেবো। ভালো করে ডিপ করে ওপরিভাগে কিছু মাটি ফেলে দিয়ে শেকড় কেটে দিয়ে আবার নতুন মাটি দিয়ে সার দিয়ে গাছটার মধ্যে এই টবের মধ্যে ভর্তি করে দেবো। এতে গাছ খুব হেলদি থাকবে আর গাছে কিন্তু ফল ফুল খুব ভালো মতো ধরবে। কেননা দেখুন এই যে কাটছি যখন ওপরিভাগের শেকড় কতটা পরিমাণে হয়ে গেছে। এইরকম বেশি শেকড় থাকলে গাছে কিন্তু বেশি ফল আসতে চায় না। তো এই বছর তো ফল হয়ে গেছে, পরবর্তীকালে আবার ফলের জন্য গাছকে আবার রেডি তৈরি করে নিতে হবে। তো চলুন প্রথমে আগে পুরো টবের মাটিটাকে খুঁড়ে নিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাটিটা কিন্তু আমি অনেকটা খুঁড়ে নিয়েছি। এবার এখানে দেখুন যে সারটা আমি নিয়েছি এটা হচ্ছে মিক্সার। তো এর মধ্যে সমস্ত রকম খাবার আছে গাছে, হাড় গুঁড়ো, শিংকুচি, সর্ষের খোল, ভার্মি কম্পোস্ট, পটাশ, নানা রকম নিম খোল, সমস্ত কিছু মিশিয়ে এই মানে তৈরি করা রয়েছে এই জৈব সারটা। এই সারটা গাছের কিন্তু ভীষণ উপকারী একটি সার। আপনারা এইভাবে সমস্ত রকম উপাদান নিয়ে এসে মিশিয়ে সামান্য জলের ছিটে দিয়ে তৈরি করে রেখে দিতে পারেন এই সারটাকে। তো এই সারটা আমি এখন গাছকে দেবো। যেহেতু রেডি করা সার, এই সারটা কিন্তু গাছ খুব তাড়াতাড়ি গ্রহণ করবে। দেখুন গাছের টব বুঝে আমি কিন্তু দিয়ে দিচ্ছি। এখানে আমি তিন থেকে চার মুঠো আমি এই সার দেব, কারণ আমার টবটা অনেক বড়। তো সারটা দিয়ে দিলাম, দেওয়ার পরে খুব ভালো করে মাটির সাথে আবার আমি মিশিয়ে দেবো, দিয়ে জল দিয়ে দেবো।
গাছে সঠিক টাইমে যদি আমরা খাবার না দিই তাহলে কিন্তু গাছ তাদের উপযুক্ত যে তাদের ফুল ফল দেওয়া সেগুলো কিন্তু দিতে পারে না। তো এই জন্য কিন্তু গাছকে খেয়াল রাখতে লাগবে, সঠিক সময়ে অন্তত গাছকে খাবার দিতে হবে আর বুঝে বুঝে গাছকে জল দিতে হবে। যেমন অতিরিক্ত জলও দেবো না, আবার একদম কম জলও দেবো না। তো দেখুন মাটিটা বেশ শুকনো রয়েছে, তো সারটা আমি দিয়ে দিলাম। এবার এখানে জল দিয়ে টবটাকে ভালো করে ভর্তি করে দেবো। ড্রেনেজ সিস্টেম যদি সুন্দর করা থাকে জল কিন্তু সাথে সাথেই মাটিতে টেনে নেবে। দেখুন জলটা কিন্তু একদম ভেতরে ঢুকে যাচ্ছে। একদম মাটি শুকনো ছিল বলেই আমি কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এই যে সারটা দিলাম এটা কিন্তু গাছ তার সমস্ত রকম খাদ্য উপাদান এর থেকে পেয়ে যাবে আর এতে গাছ খুব হেলদি তৈরি হবে। তো বন্ধুরা, পেয়ারা গাছের আজকে যত্ন কীভাবে করলাম সেটা আপনাদের সাথে তুলে ধরলাম। যদি ভালো লাগে লাইক শেয়ার করতে বন্ধুরা ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটিকে দেখছেন এখনও সাবস্ক্রাইব করে নেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখুন জলটা কিন্তু সম্পূর্ণ টেনে নিয়েছে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো নতুন ভিডিওর সাথে। টাটা বন্ধুরা।